বাসার পাশেই একটা ছাদের মধ্যে হচ্ছে অনেকগুলা কবুতর এসেছে। সকালবেলা খুব ভালো লাগছে দেখে, অনেকটাই সুন্দর লাগছিল। আর আমার মেয়ে দুটোটা হচ্ছে এই কবুতরগুলোকে দেখছিল, অনেক বেশি আনন্দ হয়েছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। ছোট ছোট বাচ্চারা না অল্পতেই যেন অনেক বেশি খুশি হয়ে যায়। তাদের আসলে বেশি কিছু চাওয়া লাগে না, তারা কিন্তু খুব ছোট এবং খুব অল্প জিনিসেই অনেক বেশি খুশি হয়ে যায়। অফ ক্যামেরায় সকালের নাস্তাটা করে নিয়েছি। আজকে আর সকালের নাস্তাটা আপনাদের মাঝে শেয়ার করা হলো না। তো আমার বড় মেয়েকে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্নার প্রস্তুতি চলছে। এই তো আর কিছুদিন পরে হচ্ছে মাহে রমজান মাস, পবিত্রতার মাস এবং রহমত এবং বরকতে ভরা এই মাসটিতে সবচেয়ে বেশি ইবাদত করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। অন্যান্য সময়ের ইবাদতের চেয়ে এই মাসটি হাজার গুণে উত্তম একটি মাস। রমজান মাসে রোজা রাখার পাশাপাশি নামাজ এবং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মুসলমানরা কিন্তু অনেক প্রাণপণ চেষ্টা করে থাকেন। তাই আমাদের সবার উচিত রমজান মাসটাকে ইবাদত বন্দেগী করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং অন্যান্য মাসের মতো সবচেয়ে বেশি কাজ না করে কাজকে কমিয়ে রেখে আল্লাহর ইবাদতে মশগুল থাকাই হচ্ছে এই মাসের আসল লক্ষ্য। অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে কিন্তু আমাদের সংসার খরচটা অনেকটাই বেশি হয়ে থাকে। আর এই সংসার খরচটাকে কমানোর জন্য কিছু কিছু বুদ্ধি যদি আপনি অবলম্বন করেন, তাহলে কিন্তু সংসার খরচ থেকে রমজান মাসেও টাকা বাঁচবে। অন্যান্য মাসের তুলনায় যদিও বা এই মাসে একটু খরচটা বেশি, তারপরেও কিন্তু ইবাদত বন্দেগীর মাস এবং এই মাসে যদি একটু হিসেব করে চলা যায়, তাহলে কিন্তু অল্প ইনকাম হোক বা বেশি ইনকাম হোক, সংসার খরচ থেকে কিন্তু কিছুটা হলেও টাকা বাঁচানো সম্ভব। যদিও বা না বাঁচে, তারপরেও কিন্তু সুন্দরভাবে মাসটাকে চালিয়ে নেওয়া সম্ভব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে সংসার খরচ থেকে রমজান মাসেও আপনি টাকা বাঁচাতে পারবেন আর হিসেব করে চলে কিভাবে পুরোটা মাস সুন্দরভাবে চালাতে পারবেন।
এরই মাঝে কিন্তু দুপুরের রান্নাবান্নাটা শেষ করে নিলাম। আর গরম গরম ভাতের সাথে এরকম হচ্ছে লাউয়ের খোসার তরকারি হলে আমার যেন আর কিছুই লাগে না। এরপর হচ্ছে বাচ্চাকে ঘুম পাড়িয়ে ঘরটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আসলে ছোট বাচ্চা যখন হাঁটাহাঁটি করে তখন আসলে ঘরটা মোছাও যায় না, পরিষ্কারও করা যায় না। অনেক দিন পর হচ্ছে সেই পানির দেখা মিলল। আমাদের এখানে সচরাচর পানির সমস্যা হয় না, কিন্তু যদি ওয়াসার লাইনে বা চট্টগ্রাম ওয়াসাতে যদি কোনো বড় ধরনের সমস্যা হয় তখন হচ্ছে এখানে পানির সমস্যাটা দেখা দেয়। রমজান মাসের কাজটাকে একটু এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। রমজান আসার কিছুদিন আগে থেকে হচ্ছে ঘরের সব কিছু হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে যাবতীয় যা ইফতার আইটেম আছে, মানে যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে ততটুকু করে নিচ্ছিলাম। এই তো এখানে হচ্ছে যে আমরা যে পেঁয়াজু বানাই সেই ডালটাকে হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি, আর সেটা হচ্ছে বেটে নেব। রমজান মাসের সংসার খরচটাকে একটু কমাতে চাইলে সকল ইফতার আইটেম বাসায় বানানোর চেষ্টা করবেন। আর যদি না পারেন অন্তত বুট অথবা মানে যেটাকে বলে ছোলা, ছোলাটাকে বাসায় ভাজার চেষ্টা করবেন এবং যে পেঁয়াজুটা আমরা বানাই সেটাও হচ্ছে বাসায় বানানোর চেষ্টা করবেন, তাহলে কিছুটা হলেও খরচটা কমে আসবে। দোকানে ভাজা পোড়া তেলের মধ্যে কিভাবে না কিভাবে বানায়, আর সেটা হচ্ছে আমাদের জন্য একেবারেই অস্বাস্থ্যকর। তাই বাসায় যদি কোনো ইফতার আইটেম বানানো যায় তাহলে কিন্তু সংসার খরচটা অনেকটাই কম আসে। বর্তমানে তো তেলের বাজারে যেন সিন্ডিকেট হয়েছে, আর তেল তো মনে হয় পাওয়াই যাচ্ছে না। আপনাদের ভাইয়া হচ্ছে রোজা উপলক্ষে, আমার তো প্রতি মাসে হচ্ছে 3 থেকে 4 লিটার তেল লাগে, আর সবসময় একসাথেই আনা হয়। আর আপনাদের ভাইয়া হচ্ছে 2 লিটার তেল হচ্ছে বাড়তি নিয়ে এসেছে, কারণ রমজান মাসে নাকি তেলের সংকটটা একটু বাড়তি দেখাই যাচ্ছে। এখন থেকেই তেলের অনেক বেশি সংকট, তাই আগে থেকেই নিয়ে এসেছে। যদিও বা আগে থেকে আনে, তারপরও কিন্তু তেলের দামটা অনেকটাই বেশি, 200 টাকা হচ্ছে প্রতি লিটার। তাহলে আমার এখানে 2 লিটার কিন্তু 400 টাকা নিয়ে ফেলেছে। কোথায় আমাদের মতো মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য হচ্ছে রমজান মাসে কিছুটা হলেও ছাড় দেওয়া উচিত। আর তা না করে কিন্তু সিন্ডিকেট এবং অসাধু কিছু ব্যবসায়ী আছে, তাদের সিন্ডিকেটের কারণে কিন্তু রমজান মাসেও আমাদের মতো মধ্যবিত্তরা ছাড় পায় না। মধ্যবিত্তদের কষ্টটা আসলে বোঝার ক্ষমতা কারোই নেই, আসলে কেউ বুঝবেও না, আর যার কষ্ট তার থেকেই তো করতে হবে। যাই হোক, এখানে কিছুদিনের জন্য হচ্ছে মানে কয়েকদিনের জন্য ডাল বেটে নিচ্ছি, যে কয়দিন যায় তারপর হচ্ছে আবার ডালগুলোকে বেটে রেখে দেব। এভাবে করে ডাল বেটে যদি সংরক্ষণ করে রাখা যায়, রোজার মাসের কাজটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যায়। আর অনেকেই তো ছোলা সিদ্ধ করে হচ্ছে ডিপের সংরক্ষণ করে রেখে দেন, সেটাও কিন্তু অনেকটাই ভালো। তবে আমি এখনও করে উঠতে পারিনি, তবে রমজান আসার আগে আগে ইনশাল্লাহ করে ফেলবো।
বুট সংরক্ষণ করব, তবে বেশি একটা করব না, হয়তো কয়েকদিনের জন্য করব, তারপর আবারও মানে লাগলে হচ্ছে আবারও করে নেব আর কি। রমজান মাস আসলে তো কে কার থেকে বেশি হচ্ছে ইফতার আইটেম বানাবে বা কার চেয়ে বেশি কে সংরক্ষণ করবে সেটা নিয়ে আসলে সবার মাথা ব্যথা। তো আসলে আমরা এটাও ভুলে যাই যে আমরা আমাদের সাধ্যের মধ্যে যা কিছু করার দরকার সেটাই করা উচিত। সাধ্য এবং নিজের ইনকামের বাইরে কিন্তু কখনোই কিছু করা উচিত না, কারণ কারো হয়তো অনেক সামর্থ্য আছে যে সে হচ্ছে পুরো মাসের খাবারটা সংরক্ষণ করে রেখে দিতে পারবে, আর কারো হয়তো দিন এনে দিন খেতেও কষ্ট হয়ে যায়। তো মধ্যবিত্তর যারা ফ্যামিলি আছেন তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা বুঝবেন, আর যারা উচ্চ মধ্যবিত্ত আছেন তাদের তো বলার কোনো ভাষাই নেই। অনেক অনেক খাবার কিন্তু সংরক্ষণ করে আমরা রেখে দিই, কিন্তু দেখা যায় এমনও মানুষ আছে যারা রমজান মাসে আমরা যেই মুহূর্তে ইফতার করি বা যেই মুহূর্তে আমরা কোনো একটা খাবার খাই, ওই মুহূর্তে দেখা যায় এমনও মানুষ ও না খেতে পেরে কিন্তু অনেকটাই কষ্টে পড়ে যায়। সারাদিন রোজা রাখার পরও কিন্তু তাদের ভাগ্যে ভালো একটা ইফতার জোটে না। তো আমাদের কিন্তু রমজান মাসে এই জিনিসগুলোর প্রতি একটু খেয়াল দেওয়া প্রয়োজন আমি মনে করি, কারণ আমরা যেহেতু মুসলিম এবং সবসময় শুধু নিজে চিন্তা করলেই হবে না, আশেপাশের মানুষজন খেয়েছে কিনা বা কেউ কি অনাহারে দিন কাটাচ্ছে কিনা আমাদের কিন্তু এটাও ভাবা উচিত। কারণ রমজান মাস কিন্তু সিয়াম সাধনার মাস, আর আল্লাহর সন্তুষ্টি লাভের এই মাসে যদি আমরা এগুলো দান এবং আমরা যদি আল্লাহর সন্তুষ্টিটা লাভ করতে না পারি তাহলে আসলে কোনোই মূল্য নাই সারা মাস ইবাদত করে। ফ্রিজ ভর্তি খাবার না রেখে গরিব এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে, যারা কিনা সারাদিন কষ্ট করে রোজা রাখার পরও অনেক সময় যাদের ভাগ্যে ইফতার জোটে না, তো এটাও কিন্তু ভাবা উচিত। আর ফ্রিজ রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার আগে যদি আমরা অল্প অল্প করে আমাদের সাধ্যের মধ্যে কিনে আমরা কিছুটা রাখতে পারি তাহলে কিন্তু রমজান মাসের খরচটা অনেকটাই কম হবে। আর যদি একটু হিসেব করে চলা যায় তাহলে অবশ্যই রমজান মাসের সংসার খরচ থেকে অনেক অনেক টাকা বেঁচে যাবে। সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।